Kolkata Tv ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। আপনারা সকলেই জানেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হয়েছেন ভেনিজুয়েলার অ্যাক্টিভিস্ট মারিয়া কোরিনা মাচাডো। কি কারণে পেয়েছেন তিনি এই শান্তি পুরস্কার? তার লড়াইটা দীর্ঘদিন ধরে মানবাধিকার রক্ষা এবং গণতন্ত্র প্রতিষ্ঠায়, এবং গত কুড়ি বছর ধরে তিনি এই যে ভোট প্রক্রিয়া, সেই ভোট প্রক্রিয়া যাতে স্বচ্ছ হয়, সুষ্ঠু হয়, সেই জন্য লড়াই করে চলেছেন মারিয়া। সে দেশে গত কুড়ি বছর ধরে লড়াই করে চলেছেন মারিয়া। বারংবার তিনি পরাজিত হয়েছেন নির্বাচনে, এমনকি নির্বাচনে পরাজিত হয়ে তিনি লড়াইয়ের পথে যাননি, অর্থাৎ কোনো হিংসাশ্রয়ী লড়াইয়ের পথে যাননি মারিয়া। তিনি বলেছেন, আমি হেরে গিয়েছি তো কি হয়েছে, আরেকজন যে বিরোধী দলনেতা রয়েছেন সেই বিরোধী নেতা, তাকে আপনারা ভোট দিন, গণতান্ত্রিক পদ্ধতির জয় জয়যুক্ত করুন, পদ্ধতিকে জয়যুক্ত করুন, একনায়কতন্ত্রের অবসান ঘটান। এ কথাই তিনি বারংবার আবেদন জানিয়েছেন উপস্থিত জনতার সামনে। ভেনিজুয়েলা জুড়ে তার এই যে কর্মকাণ্ড, তাতে মানুষের বিপুল সমর্থন পেয়েছেন তিনি, এবং এই কুড়ি বছর ধরে প্রাণহানির মতো হামলাও তার ওপর হয়েছে, কিন্তু দমে যাননি তিনি। নোবেল কমিটির পক্ষ থেকে খুব স্পষ্টভাবে বলা হচ্ছে যে এই যে একবারের জন্যও না দমে গিয়ে একনায়কতন্ত্রের বিরুদ্ধে একটানা আন্দোলন, এবং সেই আন্দোলন বরাবর গণতান্ত্রিক পথে, শান্তিপূর্ণ পথে, কখনোই হিংসাশ্রয়ী আন্দোলনের পথে হাঁটেননি মারিয়া। যে আন্দোলনকে, যে লড়াইকে কুর্নিশ জানাচ্ছে বিশ্ব, কুর্নিশ জানাচ্ছে নোবেল কমিটি। নোবেল কমিটির চেয়ারম্যানের পক্ষ থেকে বলা হয়েছে, এই যে কুড়ি বছর ধরে তিনি যেটা লড়াইটা চালিয়ে যাচ্ছেন, এবং সেখানে তিনি খুব স্পষ্টভাবে বলেছিলেন যে আমি চুপ থাকবো না, আমাকে কেউ চুপ করাতে পারবে না, আমি বলে যাব, একনায়কতন্ত্রের বিরুদ্ধে আমি বলে যাব। He was she was denied to silent be silent denied to be silent. এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে আমাকে প্রতিবাদ করা থেকে বন্ধ করা যাবে না, কিন্তু প্রতিবাদ করতে গিয়ে আমি হাতে বন্দুকও তুলে নিচ্ছি না। এই যে বন্দুকও তুলে নিচ্ছি না বিষয়টা, বা হিংসার পথে এগোচ্ছি না, অথচ আমি প্রতিবাদ করে যাচ্ছি, এইটাই তো শিখিয়েছিলেন, অহিংস পথে এই আন্দোলনের বার্তাই দিয়েছেন কখনো মার্টিন লুথার কিং, কখনো আমাদের দেশের মহাত্মা গান্ধী। যে মহাত্মা গান্ধীর কথায় বারংবার অনুপ্রাণিত হয়েছেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা, তিনি তার কথায় বারংবার উঠেও এসেছে সে বক্তব্য। আজকে আমরা আবারও দেখছি সেই শান্তির কথাই বলছেন এই মারিয়া, এবং সেই কারণেই মারিয়ার হাতে আজকে তুলে দেওয়া হয়েছে এই নোবেল শান্তি পুরস্কার। যোগ্য হাতেই গিয়েছে সেই পুরস্কার। সেই পুরস্কার নিয়ে আগামী দিনে এই একনায়কতন্ত্রের বিরুদ্ধে কি কাজ করতে পারেন মারিয়া, কতটা সুযোগ পান, কিভাবে এগিয়ে দেন ভেনিজুয়েলা সহ গোটা বিশ্বের চিন্তাভাবনাকে, আমাদের সেদিকে অবশ্যই নজর থাকবে। অভিনন্দন মারিয়াকে। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।